La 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 la.
আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ইমালাহ পড়ার নিয়ম। আসুন আমরা ইমালাহ কাকে বলে এটা একটু জেনে নিই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের পর্বটি এতই গুরুত্বপূর্ণ যে কোরআনুল কারীমে যেভাবে উচ্চারণ দেওয়া আছে সেইভাবে পড়া যায় না। যদি পড়া হয় তাহলে এই আয়াতের মাহাত্ম্য ঠিক থাকে না, বিধায় লাহনে জলি অর্থাৎ বড় ভুল হয়ে যায়। এই ক্ষেত্রে ভিন্ন এক পদ্ধতি অবলম্বন করে পড়তে হয়, আর তা হলো ইমালাহ। যারা এখনো পর্যন্ত সহজ কোরআন শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সহি শুদ্ধ কোরআন ও ইসলামিক জ্ঞান অর্জনে করে রাখতে পারেন। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আর একটা অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার, যাতে আমরা পরিপূর্ণ জ্ঞান লাভ করতে পারি। আর দেরি না করে শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ইমালাহ পড়ার নিয়ম। আসুন আমরা ইমালাহ কাকে বলে এটা একটু জেনে নিই। ইমালাহ অর্থ ঝুঁকানো। কোরআনুল কারীম তেলাওয়াতের সময় কোনো জবরযুক্ত হরফের উচ্চারণকে জেরের দিকে ঝুঁকিয়ে দেয়া, যাতে উচ্চারণের সময় আওয়াজ জবর এবং জেরের মাঝামাঝি অবস্থায় আদায় হয়। এভাবে আদায় করাকে ইমালাহ বলে। এখন আমরা জানি সম্পূর্ণ কোরআনুল কারীমে শুধুমাত্র একটি আছে, সেটা সূরা হুদের 41 নং আয়াতে বিসমিল্লাহি মাজরিহা শব্দটির মধ্যে র এর উচ্চারণের ক্ষেত্রে ইমালাহ আদায় করতে হয়। এই যে মাজরিহা এই শব্দটি যখন আমরা পড়ব তখন এই যে র যেখানে আছে এখানে রটাকে আমাদেরকে ইমালাহ করতে হবে। মাজরিহা বলা যাবে না, মাজরহা তাও বলা যাবে না, মাজরেহা বলতে হবে, কারণ আমাদেরকে জবর এবং জেরের মাঝামাঝি অবস্থায় আদায় করতে হবে। যতটুকু বুঝতে পারলাম সেটা হলো সূরা হুদের 41 নাম্বার আয়াতে মাজরিহা শব্দটা যখন আসে তখন এই রটাকে আমরা সরাসরি খাড়া জের দিয়েও পড়তে পারবো না কিংবা খাড়া জবর দিয়েও পড়তে পারবো না। আমাদেরকে জবর এবং জেরের মাঝামাঝি অবস্থায় আদায় করে পড়তে হবে। বিসমিল্লাহি মাজরেহা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।